লোভ সামলাতে পারি না আবার কষ্ট করে বানাতেও ইচ্ছে করে না তবুও যেহেতু ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করেছে তাই চার পদের ভর্তা বানালাম সাথে চিতই পিঠাও বানালাম করে সুটকি বানিয়েছিলাম ভর্তা খাওয়ার জন্য কিন্তু সেটার খাওয়াই হলো না বাজার থেকে এক কেজি পুটি মাছ কিনে এনে এই সুটকি গুলো বানিয়েছিলাম আজকে এই সুটকি মাছের ভর্তা বানাবো তাই প্রথমে হালকা করে ভেজে ধুয়ে নিয়েছি কিছু রসুনের খোসা ফেলে নিয়েছি রসুনেরও ভর্তা বানাবো রসুনের ভর্তা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে বিশেষ করে পুরে ভর্তা বানালে আরো বেশি ভালো লাগে রসুন তো ভেজে নিয়েছি এই পাশে সুটকি মাছ গুলো পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নিবো সুটকি মাছ আর রসুন দুইটাই ভেজে নেওয়া হয়ে গেছে তারপর একটা প্লেটে তারপরে কয়েকটা বেগুন ভেজে নিলাম বেগুন পুরে ভর্তা করলেও ভালো ভালো লাগে লাগে আবার ভেজে ভর্তা করলেও থেকে হয়নি কেনা যার জন্য ভর্তার করাই হয় না লেজ কয়েকটা এই ছোট ছোট ইলিশ মাছ গুলো ছিল তো সেগুলোও ভেজে নিলাম ভর্তা বানানোর জন্য মাঝে মধ্যে যখন আমার ভর্তা দিয়ে ভাত খেতে খুব ইচ্ছে করে তখন একবারে সাত আট পদের ভর্তা বানিয়ে ভর্তা তো আর প্রতিদিন বানাতে ইচ্ছে করে না তাই বেশি করে বানিয়ে রাখলে দুই তিন দিন পর্যন্ত খাওয়া যেহেতু কয়েক পদের ভর্তা বানানো হচ্ছে তাই ভাবলাম আজকে কয়েকটা চিতই পিঠাও বানিয়ে নেই চালের এই আটাগুলো গত বছর আমার শাশুড়ি বাড়ি থেকে পাঠিয়েছিল সেগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আজকে সেই আটা দিয়ে চিতই পিঠা বানাবো আর এদিকে ভর্তার ভাজিগুলো রেডি করে নিয়েছি এখন বসে থেকে ভর্তাগুলো বেটে নিতে হবে আর আগে আপনাদের সাথে ছোট্ট একটা রিভিউ শেয়ার করতে চাই যারা মাসে সাত থেকে আট কেজি ওজন কমাতে চাচ্ছেন কোন প্রকার ডায়েট ছাড়া আপনারা নন ক্যালোরিক ন্যাচারাল গ্রিন কফিটা ট্রাই করতে পারেন আমি বেশ কিছুদিন থেকে থেকে এই গ্রিন কফিটা খাচ্ছি কয়েকদিন আগে আরো একটা নিয়েছিলাম সেটাও কিন্তু প্রায় শেষের দিকে আগের কিন্তু আমার ওজন অনেক কমেছে আমাকে দেখলে আপনারা বুঝতে পারবেন এটা খাওয়ার নিয়ম হচ্ছে কুসুম গরম পানিতে এক চামচ গ্রিন কফি নিয়ে সকালে খালি পেটে এবং রাতে খালি পেটে খেতে হবে এই গ্রিন কফিটা একেবারে অর্গানিক ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে যার কারণে এত বেশি ভালো প্রতিদিন নিয়ম করে দিনে দুইবার খাওয়ার ফলে এক মাসে সাত থেকে আট কেজি ওজন কমাবে আমি এই গ্রিন কফিটা নিয়েছি নন ক্যালোরিক ন্যাচারাল ফেসবুক পেজ থেকে পেজের নামটা ক্যাপশনে দেওয়া আছে যাদের লাগবে অর্ডার করতে পারে যাই হোক ভর্তা বানানোর জন্য আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি এখন বসে থেকে ভর্তা গুলো বেটে নেব প্রথমে রসুন ভর্তা বানাবো তাই কয়েকটা মরিস বেটে রসুনগুলো দিয়ে দিলাম যেহেতু এই মরিসগুলোর ঝাল বেশি তাই আমি অল্প করে দিয়েছি বেশি দিলে আবার ঝাল বেশি হবে খাওয়া যাবে না রসুনের এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয় আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন এই তো ভর্তা বেটে নেওয়া হয়ে গেল দেখে তো লোভ লাগছে কখন ভর্তা দিয়ে ভাত খাবো এবার বানাবো শিম ভর্তা শিম সময় আমি ভেজে ভর্তা বানাই এতে করে বেশি ভালো হয় কিন্তু সিদ্ধ করে হাতে ভর্তা বানালেও ভালো লাগে তবে এইভাবে ভর্তা বানালে আরো বেশি ভালো লাগে সিম ভর্তা তো বানানো হয়ে গেল এবার বানাবো বেগুন ভর্তা বেগুন তো বিভিন্ন ভাবে ভর্তা বানানো যায় পুরে ভর্তা বানালেও ভালো লাগে আবার ভেজে ভর্তা বানালেও ভালো লাগে ভাজা পেঁয়াজ রসুন সাথে একটু কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম তারপরে হাত দিয়ে ভালোভাবে মেখে ভর্তাটা বানিয়ে নিলাম ভর্তা বানাচ্ছি আর মনে হচ্ছে কখন ভর্তা বানানো হবে আর ভাত খেতে বসবো ইলিশ মাছের লেজ ভর্তা তো ছোট বড় সবাই পছন্দ করে খুবই লোভনীয় একটা ভর্তা লেজের পরিবর্তে এই ছোট ছোট İngiliz